হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর রসায়ন প্রশ্নের নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। তো সবাই প্রশ্নটি দেখে নাও। আর এটি Al Fatah Publication কর্তৃক প্রকাশিত। এর আগে আমি ইউটিউবে রসায়নের সৃজনশীল অংশ আপলোড করছি, তোমরা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, তোমরা সেই লিঙ্কে প্রবেশ করে ভিডিওটি দেখে নিও অথবা আমার চ্যানেলে ঢুকে দেখে নিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার নতুন কোনো একটি প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।